আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি সাইট নিয়ে এসেছি। সাইটটির নাম Mb job বা অনেকে M3 হিসেবেও এটিকে চেনেন। এই সাইটটি এক মাসও হয়নি মার্কেটে এসেছে। আপনাদের এই সাইটটিতে আপনি 3000 টাকা ডিপোজিট করে ডেইলি 100 টাকা করে ইনকাম করতে পারবেন। অ্যান্ড সর্বনিম্ন উইথড্র হলো এই সাইট থেকে 120 টাকা, অর্থাৎ আপনি সপ্তাহে প্রায় 5 দিনই এখান থেকে উইথড্র করতে পারবেন। আর আপনাদের অনেকেরই এই সাইটে অ্যাকাউন্ট খোলার পর একটা প্রবলেমে পড়ছেন যে সাইটটিতে কিভাবে টাস্ক কমপ্লিট করবেন। বেশি কিছু না, এখানে টাস্ক কমপ্লিট করার জন্য আপনারা হোমে আসবেন। হোমে এসে এই যে এইখানে দেখবেন যে কাজ যদি আপনার বাকি থাকে, এইখানে অনুগ্রহ করে আপনার মতামত দিন এই অপশনে, বেশি কিছু না, জানি না লিখে সাবমিট করে দিবেন, তাহলে আপনার টাস্ক কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন, আমার সম্পূর্ণ হতে হবে, মানে সমাপ্ত টাস্ক ছিল 2টা, এখন এখানে হয়ে গিয়েছে 3টা। এভাবেই আপনারা আপনাদের টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। আপনাদের যদি আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে প্লিজ আমাকে টেলিগ্রামে মেসেজ করবেন, আমি আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করার ট্রাই করব। আজকে এর বেশি কিছু দেখাচ্ছি না, এটা নিয়ে যেহেতু সবার সমস্যা হচ্ছে তাই এটাই দেখিয়ে দিলাম। ধন্যবাদ।